তোমাকে ছাড়া যদি ভালো থাকতাম তাহলে এত দিন কাউকে খুঁজে পৃথিবীতে তুমি কিন্তু একটা মেয়া না বা তুমি কিন্তু বিশ্ব সুন্দরী নেই তোমার মতো বহুত মানুষ আছে বহুত মেয়া আছে তোমার চেয়ে সুন্দর আছে তোমার ভালো আছে। কিন্তু আমি কখনো বেটার অপশন নিজে বেটার করি নেই সবসময় তোমার নিয়ে থাকতে চাইছি তোমার এই ভালোবাসতে থাকলাম কিন্তু জিনিসগুলো তুমি কখনোই বুঝো নাই মানে এত মানুষের ভিত্তি আমি যে কেন তোমার ভালোবাসলাম বা কেন যে তোমার তোমার লিগে আমি এখনো পাগল এই জিনিসটা তুমি বোঝো নাই আমি জানিনা আমার কথাগুলো তোমার কান পর্যন্ত যায় নাকি কিন্তু একটা কথা মনে রাখো আমি এখনো তোমার খুব ভালোবাসি ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার এই জিনিসগুলো তুমি কখনো বুঝো নাই তুমি একটা জিনিস ভাববা এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অপেক্ষা করে যে তারও তাকেও কেউ পাগলের মতো ভালোবাসো কিন্তু এটা তুমি বুঝো নাই আর তুমি আমার ভালোবাসাটা পাইও তুমি মনে করো যে সস্তা ভাবে নিছ। মানে তুমি যদি একটা বার যে দুনিয়া এত মানুষ তুই আমারই ভালোবাসাই তুমি আমার কোন ছেড়ে না মানে তুমি খুঁজ না দেখো এই পৃথিবীতে অনেক মানুষ আছে ওরা আশা করে থাকে যে একজন মানুষ আমার জীবনে আসুক আমার অনেক করে ভালোবাসুক মানে ওরা এই আশায় থাকে ওরা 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 মানে আমি মনে করি যদি কোনো মানুষ আগলে ধরার চেষ্টা করে ওই ছাড়ার কোনো করে কিন্তু জিনিসগুলো তুমিও বুঝো না তুমি আর ভালোবাসা সবসময় সস্তা মানে অভিনয় মানে কেমনে জানিস এটাই আমি বুঝলাম না একটা মানুষ একটা মানুষের সেরা যায় ভালো কিছু পাইলে এটা বেটার অপশন পাইলে তুমি যে আমার কি পাই সেরা গেলো এটা আমি বুঝলাম না যাই তুমি ভালো থাকো